নমস্কার বন্ধুরা, দিনের প্রথম ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কালকে ভিডিও দিতে পেরেছিলাম না, কারণ একটু প্রবলেম হচ্ছিলো তার জন্য, ঠিক আছে। তো চলো পায়রাগুলো এখন ছেড়ে মেরে দিতে হবে, আর খাবারও দিতে হবে, আর বেবিটাকেও ফিট করবে, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর পায়রাগুলোকে আমরা এখন ছেড়ে দিই। সব খোপ থেকে বের করা রয়েছে, দেখো আমাদের জ্যাকোবিন টাকোবিন সব টব রয়েছে এখান থেকে, মানে জ্যাকো ফ্যাকো আর লক্কা ফক্কা সব রয়েছে। আর বেবিটা কোথায় চলো দেখে আসি। বেবি বেবি বেবি, দেখো বেবিটা কত বড় হয়ে গেছে, ঠিক আছে। এদিকে দেখো। তো চলো এদের বাইরে বের করে দিই। চলে আসো চলে আসো, চলে আয় চলে আয়। দেখো এখানটায় কিছু খাবার ছিল, সেই খাবারগুলো ওরা খাওয়া দাওয়া করে দিয়েছে। আর আমাদের এদিকে হাউসও চলে যাবে খাওয়ার জন্য। আর এখান থেকে কিছু খাবার দিতে হবে ওদের। কিসে দিয়ে কিসে দিয়ে খাবারটা ওঠাতে হবে, হাতে করে নিয়ে দিয়ে দিই, কোনো অসুবিধা নেই। তো এখানটাতে ওরা খাওয়া দাওয়া করতে থাকুক, কোনো অসুবিধা নেই। চলো তোমরা ভিডিওটা এইভাবে কন্টিনিউ দেখতে থাকো। আর এটা তো এখান থেকে খাওয়া দাওয়া করছে। আর সুবিধা মানে দেখো দুটো পায়রা উড়িয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওই দেখো আসছে, ওই দেখো এখনই আসবে। কোথায় গেলো কোথায় গেলো, এই দেখো, ঠিক আছে। তো পায়রা ওড়াতে থাকো। আমি এক সময় পায়রা ওড়াতাম, তো এখন যেহেতু শৌখিন পায়রা আছে তার জন্য আর পায়রা ওড়ানো হয় না, কারণ আগে যেহেতু হাই ফ্লায়ার ছিল তার জন্য ওড়াতাম, সকালে ঘুম থেকে উঠে ওড়াতাম। তোমরা হয়তো আগের পুরোনো ভিডিওতে দেখেছো। আর আমি ভাবছি যে দুটো, শুধু দুটো কালাঙ্কা নিয়ে আসবো, ঠিক আছে। কালাঙ্কা এনে বাড়িতে রেখে দেবো। আমাদের এখানটায় একটা বলতে গেলে কাকুদের কালাঙ্কা আছে, তো কালাঙ্কার বেবি সেল করে। তো আমি ওখানে ভাবছি দুটো বেবি নিয়ে এসে দুটো বেবি ওড়াবো, কারণটা সবাই যখন ওড়ায় আমিও তাকিয়ে থাকি, ঠিক আছে। তো চলো বেশি লেট করে এদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, মানে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এদেরকে জলটা দিতে হবে, জলটা দেওয়ার পর তারপর এদেরকে আবার যে কটা বেবি আছে, যে কটা বলতে একটাই বেবি আছে, তো বেবিটাকে ফিট করিয়ে দেবে, কারণ অনেকটা টাইম হয়ে গেছে ফিট করে না, আর বেবিটারও এতক্ষণ খিদে পেয়ে গেছে, ঠিক আছে। তো চলো জলটা নিয়ে আসি, কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সব কটা পায়রা জল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। চলায় চলায় এখানে এখানে জল খেয়ে নে। আরে দেখো আমি ভুলে গেছিলাম দেখানোর জন্য, ওই সাইডে ঘিরে দিয়েছি, এই সাইডেও ঘিরে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন বলতে গেলে বিড়াল টিড়াল ভিতরে ঢুকতে পারবে না আপাতত, ঠিক আছে, কারণ নিচে যে দরজাটা আছে ওটাও আটকে রাখি। আর এখান থেকে খেয়ে নেবে। আর আমাদের মুখটা তোকে উপর দিকে কি তাকাই, মানে তাকিয়ে দেখছে, ঠিক আছে। কি দেখছিস? চাপ নিস না, এই শুক্রবারে তোকে চেঞ্জ করবো। আর সুবিধার পায়রা কোথায় গেল? সুবিধার পায়রা নেমে গেছে, নেমে গেছে না রয়েছে কি না এখনও দেখা যাচ্ছে না, ঠিক আছে। নেই নেই, নেমে গেছে হয়তো। না গাইস না, উপর রয়েছে, দেখো উপর রয়েছে। আর আমাদের দেখো জ্যাকো কি করছে, জ্যাকো পুরো ফুল জোড়া নিয়ে নিয়েছে, ঠিক আছে, এই দুটো। আর আমাদের ওই হোয়াইট মুখী লক্কাটা আর এখানটা আমাদের ব্ল্যাক কালারের ওই নটটা আছে, এই দুটো জোড়া নিয়েছে। কালকে দেখি খোপের মধ্যে বসে দুটোই ডাকাডাকি করছে। আর আমাদের এইটা সিঙ্গেলই থেকে গেল, তো চাপ নেই, যেহেতু ওই সাদা লক্কাটা একটা দাদার পায়রা, আর কিছুদিন পরেই নিয়ে যাবে ওটা। আর আমাদের মুখী মাদিটা মনে হয় বেবিটাকে খাওয়ানোর জন্য চলেও গেছিলো, এখন নটটাও চলে যাবে। চলো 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 চলো। আর আমি আপাতত এই পর্দাটা সরিয়ে দিই, এটুকুই থাকুক, এর থেকে বেশি সরাবো না। আর ভাবছি আজকে একটু বেবিটাকে বাইরে বের করবো। ভিতরে যাস না, ভিতরে যাস না, বেবি বের করবো। যাস না, যাস না, যাস না, ভিতরে যাস না, বেবি বের করবো। কোথায় বেবিটা? এই তো। কারণ না বাইরে আজকে একটু রোদ আছে, রোদরে বেবিটা ছেড়ে দিই। দেখো আমাদের বেবিটা বাইরে ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখি ওর মা আবার দেখা, মানে খোপের ভিতর তাকিয়ে রয়েছে। যা ওইখানটায় বেবি দিয়েছিস, ওইখান থেকে খাইয়ে দে। উই দেখ, উই দেখ বেবি রয়েছে ওইখানটায়, খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দেবে। দেখো দেখো দেখো, কারণটা সূর্যমামা যেহেতু উঠেছে আজকে, তো সূর্যমামা ওঠার জন্য আজকে না ডেলি ওঠে, তো এদের বেবিগুলো বাইরে বের করা হয় না। কারণটা আগে তো এইখান থেকে এই পর্যন্ত এই তার, এ কি করছিস, মারছিস কেন, মারছিস কেন ওকে? চলো চলো তোমাকে ভিতরে ঢুকে আসি। চুকু চুকু চুকু, দেখেছো বেবিটা কত বড় হয়ে গেছে। চলো খোপের ভিতরে রেখে আসি, তাহলে তারপর তোমার মা বাবা তোমাকে ফিট করিয়ে দেবে। যাও যাও যাও, দেখো এক্ষুনি চলে যাবে খোপের ভিতরে, এক্ষুনি। আর এদিকে দেখি এরা খাওয়া দাওয়া এখনো চালিয়ে যাচ্ছে। যা যা, দেখো চলে গেছে খোপের ভিতর বেবিকে খাওয়ানোর জন্য।
ভাবনা চিন্তা করছে কে আগে যাবে, ঠিক আছে। আমার যত সম্ভব মনে হয় এই মুখির নটটাই আগে যাবে। না না মাদিটা গেছে, মাদিটা, কারণ মাদিটা গিয়ে সবাইকে ফিট করবে, তারপরে নটটা গিয়ে আছে। এদিকে দেখি আমাদের জ্যাগো আর জ্যাকোর জোড়া দেখি খোপের ভিতর চলে গেছে। তো জ্যাকোর একটা অসাম ডাক আছে, ঠিক আছে, মানে নট যেহেতু ডাকাডাকি আছে, আমি তো ওটা শর্ট ভিডিওতে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। দেখো বেবিটাকে ফিটও করাচ্ছে। আর এদিকে দেখি এরা তো এখনও খাওয়া দাওয়া করেই যাচ্ছে। এই দুটো লক্কা রয়েছে আর এই আমাদের মুখিটাও রয়েছে নতুনটা। কালকে একে ভুল করে একে ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে, মানে ডানা খুলতে গেছিলাম, তারপরে দেখি না একে না ওই মুখিটাকে, ঠিক আছে, ভুল করে ওকে খুলতে গেছিলাম, তারপরে দেখি ওর পায়ে ফেদার আছে, তার জন্য ওকে আবার আটকে রেখেছি। আর একে তো পুরো আজাদ করে দিয়েছি, ঠিক আছে। এখন কোথাও গেলে যা, না হলে আবার বাড়িতে চলে আসবে, কারণ কিছু জিনিস বেঁধে রাখা যায় না, ঠিক আছে। যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে না থাকার সে এমনিতেই চলে আসবে। তো তার জন্য একে ছেড়ে মেরে দিয়েছি। তো থাকলে থাকবে, না থাকলে না থাকবে, কোনো আফসোস নেই, কারণ যেহেতু ওটাও নর রয়েছে আর ওটাও নর রয়েছে, একটা গেলে আর একটা আসবে, ঠিক আছে। তো এদের খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এদের এখন খোপের মধ্যে আটকে রাখতে হবে। তো চলো বেশি লেট না করে এদের আবার খোপের মধ্যে আটকে রাখতে হবে। আর ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, তো এদের আগে সবটাকে খোপের মধ্যে আটকে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তার আগে আমাদের জ্যাকো চলে গেছে খোপের ভিতর, ঠিক আছে। চলো চলো আমি দেখি মুখকে মাদিটাকেও খোপের মধ্যে রেখে দিই। দেখো আমাদের ডাকটা দেখো জ্যাকোর, এরা পুরো পারফেক্ট জোড়া নিয়ে নিয়েছে, দেখেছো। আমাদের জ্যাকো আর জ্যাকোর যে জোড়াটা আছে দেখতে হবে ওদের বেবিটা কেমন ওঠে, ঠিক আছে। কারণ আমাদের বাড়িতে ফার্স্ট এক্সপেরিমেন্ট হবে, তো কেমন দেখতে হয় বেবিটা। আর যার বাড়ির থেকে এনেছিলাম তার বাড়িতেও একটা বেবি ছিল, বেবি বলতে দুটো বেবি ছিল, ঠিক আছে। তো আলাদা রকম দেখতে, ঠিক আছে। তো এদের তো এদের তো এখন খোপের মধ্যে আটকাতে হবে। তো চলো কীভাবে আটকায় তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। চল খোপে চল, খোপে চল, চল চল ঘরে চল, ঘরে চল, লক্কা লক্কা চলো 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 ঘরে চলো, ঘরে চলো, হাউস টাউস সবাই চলো ঘরে চলো, চলো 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 চলো। এই খোপের ভিতর চল, তো ডাকতে বলিনি এখানটায়। চল চল হাউস ঘরে চলো, হাউস ঘরে চলো। তোমাকে কি ইনভাইট করতে হবে ঘরে ঢোকার জন্য? তোমাকেও করতে হবে। ওইদিকে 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 চল, ওইদিকে চল, চল ওইদিকে চল, চল চল। হ্যাঁ, আর আমাদের হাউসটা এখন রয়েছে, চলো হাউসকে আমরা ঘরের মধ্যে আর রেখে দিই। চলো হাউস, চলো ঘরে চলো, সোজা চল, এদিকে এদিকে।
আর দেখো আমাদের মুখী মাদিটা কি করছে এখানটায়, দেখেছো? আর আমাদের বেবিটাকেও ফিট করানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সব কটা পায়রাগুলো খোপের ভিতর চলে এসেছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে, তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, পারলে তোমাদের বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করবে। তোমাদের সাথে আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তো চলো টাটা বাই।